অনেক কষ্ট করি আর বাইরে দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করিয়া কোনো ফায়দা নাই। সারাদিন কাম করিয়া ঈদে বেতন পাই, আমার সংসারে চলে না। যাই হোক, যাই হোক, কষ্ট মেহনত করে চলি। আর আপনারা আমার ভিডিওটা শেয়ার দিবা আর পেজটারে ফলো দিবা, ফেসবুক পেজটারে ফলো দিয়া পাশে থাকবা। আমার দেশ এবং দেশের বাইরে অনেক বাইরে দেখরা, দেশ ও বাংলাদেশের ভিতরে অনেক বাইরে দেখরা, আসলে বাইন তোর মায়া দয়া লাগে যে কিছু না একটা করবা আমার ফেসবুক পেজও। আশা করি আর সকলে সাপোর্ট করতা, সকলে সাপোর্টে গিয়ে আমি আগে দিয়া বইতাম। এই যে একটা ভাড়া গাম বাইয়া পড়ে, আপনারা আমার পাশে থাকুকা, আপনারা যে পাশে থাকুন তো কোনো যা আসে না। আমার ওখানে বুঝবো আমার বাইয়াইন আমার পাশে আছেন। অনেকে অনেক ভিডিওত পায়, অনেকে ফেসবুক চালাইয়া পায়, কিন্তু ভাই আমি বা পাইছি না। পাইলে আপনার তোরে আমি দরিয়া রাখমু যে আমি পাইছি করে। আপনারা সাপোর্ট করক, আপনারা সাপোর্ট করলে আমি পাইতাম, আপনারা যদি সাপোর্ট না তাই পাইতাম না, কোনোদিন ফেসবুকে হইতো না। ফেসবুক মামাকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিওটা অনেক বাইয়ের কাছে পৌঁছাইবা, একটা আমার অনুরোধ রইল। সালাম আলাইকুম।